ছাড়ো আব্বা, টাকা ছাড়ো।
আব্বা আব্বা সর তো, আই সর। লজ্জা
কি রে এত হুড়োহুড়ি কেন? তোমার টাকা দাও, দাও, ওই দাও আমাকে দাও, টাকা আমাকে দাও।
ছাড়। তুই এইসব কেন এখন?
আরে আমাকে দাও না।
টাকা আমার জামাই আমার সব ওরা খারাপ হয়ে গেছে।
আরে বাবা রে, আমার তুমি সব আমার।
দে, দে। এই তুই টাকা দে।
সরো না, আরে সরো না, হাত আব্বা, এ আব্বা,
আরো আছে নাকি? কই কই? এই দাও না আব্বা, দাও না। আরে বস,
ওই জি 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 পাইছি। আব্বা দাও।
এ আব্বা, আব্বা,
হ্যাঁ বান্দির মতো লাত্তি মানুষ।
ওরে আব্বা রে,
আরে বুকে ব্যথা হইব তোমার।
তুমি এমনি পাইছি।
ওটা পাইছি রে, পাইছি।
এটা আমার। আব্বা দিয়ে দাও, তোমার তো আমি কিছু দিমই, দাও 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 দাও।
আব্বা আব্বা, আমি তো তোমার ছোট মেয়ে, আমাকে দিয়ে দাও। ও আব্বা,
আব্বা আমার টাকা মানে তো তোমার টাকা দিয়ে দাও।
ও আব্বা,
আমার জামাই টাকা দে। ওরে আব্বা গো, এ ভাই, ওরে আমার টাকা।
আপনারা কি পাগল? মাথার সমস্যা?
না,
আমার তো মনে হয় আপনাদের পুরো পরিবারটা হলো সাইকো। সাইকো বুঝেন?
মাথায় সমস্যা থাকলে কি টাকা চিনতাম?
এই বেটা তুই সাইকো?
না, আমি সুস্থ।
হ্যাঁ, রাখ টাকা, রাখ। একটা মানুষ বিদেশের থেকে আসছে, তারে বাসায় আসছে, বসবে, রেস্ট করবে, ইয়ে করবে, আপনার কি সুখ লাগাইছেন? এই টাকাগুলো কি করছেন? এটি তো ব্যাংকের থেকে উঠে আনছে টাকা, সিরিয়া কি করছেন এটি?
আর ব্যাক কল বল সব।
তুমি যা বুড়াইছো, বুড়া বাতাস হইছো। হ্যাঁ
জামাইয়ের টাকা কি মানুষের টাকা? এটা আমগো টাকাই।
আপনি নিজেই তো বলো।
কুত্তা কি খাই লাগবে টাকা?
বুঝলাম না কিছু। 10টা বাজে এলো, জামাই হালার পুতর এখনো কোনো খোঁজ খবর নাই। মাথাটা আমার ভয়ঙ্কর।
ফোনটাও রিসিভ করতেছে না, মেজাজটা যা গরম হইতাছে না।
কি রে, তোর জামাই আইছে?
আরে না আব্বু, তোমার ফোন ধরছে?
না,
কি হইছে?
বাপ মাই আমার লাফাইতেছে কি লিগা?
তোমার হেনাইতে কইছি ফোন দেরি করো না।
আসলে কি হইছে?
জামাই আইছে মনে হয়।
বুঝলাম না কিছু।
হাই হাই, জামাই আইছে। হ্যাঁ জামাই তো। আর সালাম পরে দিও, ভিতরে ঢুকো।
আরে ঢোকো না,
আরে দেই এই লাঠিটা ধরো না কে।
বহ বহ না, বহ বহ
আরে দেখে জুতোগুলো।
আর দে, আরে চশমাটা খোলো। হাতটি দেখছো কি অবস্থা হয়েছে?
কি শুরু করলা বুঝলাম না।
হ আব্বা,
আর কথা কইও না তো,
তুমি এত কথা কও কেন লিগা?
খানায় খানায় কি আঙ্গুল চুষো? ফ্যানটা ধরো না কে? কত বছর পরে আইছে।
হ আব্বা, ব্যাগটা রাখো রাখো রাখো, এত দূর তো জার্নি করে আইছো।
আর কি করতেছো?
দাও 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 আমার কাছে দাও।
আরে চশমা
বহ না সাথে মা, এক গ্লাস ঠান্ডা পানি লিয়ে আহো।
হ্যাঁ
খোলো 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 আব্বা, এটা ওদিকে রাখো।
দে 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 দে। আরে আরে তুমি ছাড়ো। আরে কি কই তুমি? হ্যাঁ
জামাই তো পিন্দার চশমা আবার পিন্দা দাম লাগে।
দাঁড়াও,
রাহো না,
আরে
আমরা রাখি না, সমস্যা কি?
সুমন, এ সুমনের বাচ্চা,
আরে কি ও দুলা ভাই,
পরে কথা কইস। গাড়ির থেকে লাগেজ টিলে আয়, জলদি যা। আরে তুই খারাপ রয়েছিস কে? তাড়াতাড়ি যা, ফ্রিজের থেকে মাছ মাংস যা আছে সব রান্না কর, পোলাও কোরমা বিরিয়ানি কোনো কিছু যেন বাদ না পড়ে, জলদি যা। আর শোন, জামাই কিন্তু ঝাল কম খায়, ঝাল কম দিস. ওরে তুই খারাপ রয়েছিস কে? ফ্রুট ট্রুট যা আছে ফল টল সব নামায় সুন্দর করে জুস বানা। বুঝলাম না তুই খারাপ রয়েছিস কে? হ্যাঁ, এই রাজ্জাক মিয়ার ফার্মের থেকে দুধ আনছি, খাঁটি গরুর দুধ, সুন্দর করে পায়েস টানবি, পোলার চাল দিয়া। যা জলদি যা, জলদি যা, যা ভালো করে।
যাইতাছি আব্বা, যাইতাছি।
আরে আরে কত শুকায় গেছে, মুখটা ছোট হয়ে গেছে। আহা কান দিয়ে এত ছোট হয়ে গেছে কে?
গরমে।
গরমে না। জামাই, ওই যে বলছিলে না তুমি জায়গা কিনবা 20-25 কাঠা, জায়গা দেখে রাখছি জামাই, সেই রকম জায়গা মানে আর কিছুদিন পরে ওর কিছু দূরে আবার এয়ারপোর্ট হইতাছে, নতুন এয়ারপোর্ট হইতাছে, জায়গার ভ্যালুই অন্যরকম হয়ে যাব।
শোনো, আমি কিন্তু একটা জায়গা দেখছি মার্কেটের পাশে, অনেক সুন্দর, ওই জায়গাটাই কিনবো।
বাবারে বাবা অনেক ওজন। আরে খারাপ রেস্টুকে ধর না।
আসতে দরজা লাগা।
হ্যাঁ হাঁপাই গেছি। দুলা ভাই আর একটা কথা, ওই উত্তর পাড়ায় একটা জায়গা দেখছি, সেই একটা জায়গা, বাড়ি করলে না ফুটটা থাকবো।
এই হালার বোধ এত আমি করসকে তোরে কইছে জায়গা দেখতে?
তোমার এই জায়গা দেখতে কইছে কে? হ্যাঁ, আমি দেখছি মার্কেটের লাগা সেই জায়গা, বাড়ি করলে না ফুইটা থাকবো।
মার্কেটের লগে আমি যে জায়গাটা দেখছি এটার পাশে নতুন এয়ারপোর্ট হইতাছে, আর এয়ারপোর্ট হইলে জায়গার ভ্যালু কত বাড়বো জানোস তুই?
হেই আব্বা, তোমাদেরকে জায়গা কে দেখতে বলছে? আমি যে উত্তর পাড়ায় জায়গাটা দেখছি চমৎকার একটা জায়গা।
তুই এত পাগলামি কেন করস?
এত কথা কসকে তুই? শালার তুই জায়গা সম্বন্ধে কি বুঝস?
দুলাভাইটা তো আমার।
জায়গা সম্বন্ধে কিছু বুঝস? জয়াকার যা কয়াকার কা যা কা এগুলি কইলে হইব? শালার জায়গা জায়গা জায়গা।
আরে জায়গায় তো কইছি।
আবার কথা কস। শালার পুতে গোয়াল ঘরে না কোনখানে কোনখানে জায়গা দেখাইছে, কার জায়গা না কি এর জায়গা?
তুমি কি আর জায়গা দেখতেছো?
তুই তুই জায়গা চেনার মতো বয়স হয়েছে তোর? হ্যাঁ
তুমি বুড়া হয়ে গেছো গা, অন তোমার ওই চোখ দিয়ে ভালো জায়গা দেখবা না।
যা, বড় গো মাঝখান দিয়ে কথা কবি না। আচ্ছা যেটা কইতাছিলাম,
এই আমি যেটা কইছি ওটাই কিনবা।
এই তুই মাইয়া মানুষ কিসের জায়গা কিনস? আর আব্বা তোমার চোখের পাওয়ার কমে গেছে না এখন? আমি যে জায়গাটা দেখছি এটা যদি দুলাভাই কেনে আর একটা যদি ফাউন্ডেশন দিয়ে বাড়ি করে, মানুষ আর চোখ ফিরাইতে পারবো না।
শালার পুতে আব্দুল্লাহ ওয়াল পন্ডিত ওই জায়গা চিনে, জায়গা চিনে বান্দির পুত। তুমি আমার কথা শোনো, ওইটাও না, এটাও না।
তুমি তো এর চেয়ে বড় না। তোমার আমার জামাই কইছে জায়গা দেখার লিগা,
কথার মাঝখান দিয়ে বা আমার ঢুকাবি না।
আমি যেটা কইছি আমার জামাই।
এত কথা কষ্টে লেগে আমি কথা কইতাছি এনে, আবার কথা কষ্ট।
তুমি এমন শুরু করছো।
জামাই চা রেছিস কে তুই? ওদিক চা। জামাই জায়গা তো দেখছি খুব জাক্কাস, তোমার বাজেট কত? এটা কি ব্যাগে? ওরে বাবা রে বাবা, এত ওজন কে?
আর টানাটানি কর কি লেগে?
বান্দির কি
আমি যেটা
আমার কথা শুনো
রে শালার পুতে, খালি মুরব্বীদের মতো বাবার দেশকে জায়গাটা যায়
দুলাভাই, আমি যে জায়গাটা দেখছি 60-70 লাখ টাকা হইলেই মনে করো ফেলে।
শালার পুত, জায়গা তোর ঢুকাই দেবো।
শোনো, আমি যেটা দেখছি তুমি এমন করতেছো কি লিগা?
এই চুপ,
আমার জামাই আমার জিনিস আমার থাকবো আমি, আর দালালি করে খায়া।
এই চুপ থাক, সব জায়গায় বেশি ভেজাল করো। তুই মাইয়া মানুষের সাথে বলছিস কি লিগা? আর তোমার বয়স হয়ে গেছে না, যাও ভিতরে যাও।
তুই কি বুঝো?
এই শালার পুত, ওর জামাইয়ের লগে কথা কয়, তুই মাঝখান দা বাবার দেশকে।
আব্বাই
আরে করে কি এদিক ছাড়ো না,
হাই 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 রে, হাই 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 হাই,
জানিস নিছো এটা নিয়ে ভিতরে যাও।
তুই ব্যাগ দশ করতে। হাই হাই হাই, বান্দির পুত, শালার পুত।
ছাড়ো আব্বা, টাকা ছাড়ো।
আব্বা আব্বা আইসা লজ্জা
কি রে এত হুড়োহুড়ি কেন? তোমার টাকা দাও, দাও, ওই দাও আমাকে দাও, টাকা আমাকে দাও।
ছাড়। তুই এইসব কেন?
আরে আমাকে দাও না।
দেখা আমার জামাই আমার সব ওরা খারাপ হয়ে গেছে।
আরে বাবা রে, আমার তুমি সব আমার
এই তুই টাকা দে।
সরো না, আরে সরো না, হাত আব্বা, এ আব্বা,
আরো আছে নাকি? কই কই? দাও না আব্বা, দাও না। আরে বস,
ওই জি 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 পাইছি। আব্বা দাও।
এ আব্বা, আব্বা,
হ্যাঁ বান্দির মতো লাত্তি মানুষ।
ওরে আব্বা রে,
আরে বুকে ব্যথা হইব তোমার।
তুমি এমনি পাইছি, এটা আমার।
ওটা পাইছি রে, পাইছি।
আব্বা দিয়ে দাও, তোমার তো আমি কিছু দিমই, দাও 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 দাও।
আব্বা আব্বা, আমি তোমার ছোট মেয়ে, আমাকে দিয়ে দাও। ও আব্বা,
আব্বা আমার টাকা মানে তোমার টাকা দিয়ে দাও।
ও আব্বা,
আমার জামাই টাকা দে। ওরে আব্বা গো, এ ভাই ওরে আমার টাকা, ও দাও। ও ও আব্বা,
অগমত অত লোভ নাই।
আব্বা আব্বা তুমি সব টাকাগুলো কই?
শোনো জামাই, চলো তোমার জায়গাটা দেখাই।
হেই চুপ থাকো তুমি। দুলা ভাই আমার লগে চলেন, আমি জায়গাটা দেখাবো।
এই তোলা কি যাবে? এই তুমি আমার লগে ভাই ফোন।
শোনো,
আবার তোর সব তুই যা চাস দে না, টাকাটা দিয়ে দে।
আমার কিচ্ছু লাগবো না,
তোর অ্যাকাউন্টে তুলে দিব না। হ্যাঁ দে,
আর তোগো মতো আমারও তো লোভ নাই।
আব্বা দাও।
দুলা ভাই আপনি আমার লগে চলেন, অগমতো আমারও তো লোভ নাই।
এ বেটা, এই তোর পায়ের নিচে।
তোর লাগে যাইব কি লিগা? আমার জামাই আমার লগে যাইব। দে বাইনা ভাড়া দে। দে তুই যা পছন্দ করে না দে।
আতাদি খরচ গেলে আয় আয়, আব্বা তো টাকা নিয়ে নিছে।
শোনো জামাই, এ পোলাপানের কথা শুনা তুমি নাইছো না, ঠিক আছে? জীবনে যা কিছু করবা বড়দের কথা শোনা করবা, লাভবান হইবা।
আপনারা কি পাগল? মাথার সমস্যা?
না
আমার তো মনে হয় আপনাদের পুরো পরিবারটা হলো সাইকো। সাইকো বুঝেন?
মাথায় সমস্যা থাকলে কি টাকা চিনতাম?
এই বেটা তুই সাইকো?
না আমি সুস্থ।
হ্যাঁ রাখ টাকা, রাখ। একটা মানুষ বিদেশের থেকে আসছে, তারে বাসায় আসছে, বসবে, রেস্ট করবে, ইয়ে করবে, আপনারা কি শুরু লাগাইছেন? এই টাকাগুলি কি করছেন? এটি তো ব্যাংকের থেকে উঠে আনছে, টাকা সিরিয়া কি করছেন এটি?
আর ব্যাক কল বল সব।
তুমি যে বুড়াইছো, বুড়া বাতাস হইছো। হ্যাঁ,
জামাইয়ের টাকা কি মানুষের টাকা? এটা আমগো টাকাই।
আপনি নিজেই তো বলো।
কুত্তায় কি খাই লাগবে টাকা?
ঠিকই কইছে, সব রেখে।
দুলা ভাই বলছিলাম কি,
ও এই যে না ভাবছিলাম জায়গা হয় না তো,
আরে আপনি বাইর করেন, এনা আছে। এই তোর গোসল মারা লাগবে না, তোর টাকা টাকা আর দিবি নাকি?
আমি গুছাই দেই।
একদম উচিত কাম হয়েছে
নিচে রাখ, রাখ না, রাখ ধর তোর রাখ, জায়গা জায়গা তো বেরো তো।
জায়গাটা।
আমার জামাই আমার জায়গা থেকে তো
এত লোভ কে তো
তোমার এত লোক কি লিগা? দুই দিন পর মরে যাবা, কবর যাবা।
এই খয়রাতির বাচ্চা, তোরে আমি কইছি আমি জায়গা কিনবো, তোরে কইছি জায়গা কিনবো, এই আপনারে কইছি জায়গা কিনবো।
না
এই যে রাখ টাকা, আর দিবি রাখ।
কই টাকা?
দেখ
তোমার টাকা তো আমার টাকা, আমি গুছাই দিতেছি।
নিয়ে নয় শ্বশুরের মারে আমি খালামা টাকা বের কর।
শ্বশুরের মায়ের খালাম মারা।
এ আপনি কি পাগল? এ উঠ, কিন্তু
হ্যালো,
রাখেন টাকা, এন রাখেন, মুখ খারাপ করুম কিন্তু।
ও
আবার দিয়ে দাও।
8 ঘন্টা জার্নি করেছি, এন রাখেন টাকা। এ সর, এনতে সর সর। এই বৃত্তের বৃত্তে আমি সত্যি সত্যি সেন্টগুলো মুইতে দিব। কেডা শালি, কেডা বউ, কেডা শালা, কেডা শ্বশুরের মানুষ ওই যান।
আমি শ্বশুর।
আমরা মুরুখ
হ্যাঁ ঠিক কইছে, সব কটা মূর্খ।
ফকির যাত্রা। মাথা কি সমস্যা আছে
না মাথায় টুপি রাখি তো,
আপনারা? পুরা পরিবারটা যেমন সাইকো এমন লুবি।
সব কটা পাগল।
আপনি বড় পাগল।
না করছি খালি মাতবুরি করে। আরেক বান্দির বোধে খায়া কাম পায় না, জায়গা দেখতে গেছে। তোরা কইছে কই জায়গা দেখতে?
আর তুমি যে হয়ে পড়ছো সেটার কি?
হ্যাঁ
এ আপনারা কইছি আমি জায়গা কিনবো, কইছি।
তোরা কইছে একবার, একবার কইছে তোরে, কইছে জামাই কইছে জায়গা দেখতে, মাঝে মাঝে কথা
মাঝে মাঝে কথা।
হ্যাঁ না তারে
ও দুলা ভাই টাকা না দেন, লাগেজ দেন।
লাকেজগুলো আমরা
ফকিনির বাচ্চা খয়রাতি ভিক্ষা করতে আস না, ছোট লোক।
ঠিকই কইছে।
তোমার করছে
এ তোরা ছোট, পুরো পরিবারটা ছোট লোক।
আমাক করছে না, তক করছে।
তোমার করছে।
বুঝলি? এটা ঢুকা, সব ব্যাগ আবার। একটা এনে যদি আদাস না লাত্তে দিব কিন্তু, সব ব্যাগ আবার। শোন, তুই এনে আদাস কি লিখে? তাড়াতাড়ি বর,
লাকেজগুলো আমি নিয়ে যাই ভিতরে। হ্যাঁ,
বেজার লাগাই দিয়া
তুমি তো সব জায়গায় আলপেস্টা লাগাও।
কথা কস না,
না না না, ওই যে তোমার জুতাতে জানি কি।
ব্যাক বেয়াদব, ব্যাক কর।
আর দিস কি লেগে? হ্যাঁ টাকা সব বর, ব্যাগে টাকা বর, তোর বাস মারা লাগবে না, ঢুকা।
মাথার মধ্যে একটু বুদ্ধি নেই।
হ্যাঁ দাও ঢুকা।
আমার মতো একজন ভালো বুদ্ধিমান একজন সৎ মানুষের ঘরে
আমার লজ্জা শরম নাই তো এতক্ষণ যা কথা কইস। এই দেখছস দিমু ভাড়া দিমু দৌড়লি কি লিগা?
না না,
তোরা জীবনে টাকা দেওয়াস নাই তো?
হ্যাঁ আমার আব্বা না ছোট তো করেছে, টাকা দেখে নাই তো, এলিগে টাকা দেখলে খালি হয়ে পড়ে।
তোর বাপ ভিক্ষুক, তোরা হইছিস বড় ভিক্ষুক।
না না আমার জামাই তো কোটি কোটি, আমি কি লিগা বিক্রি করবো?
শোনার ফুতে এতক্ষণ লাগে?
বাপটা
এতগুলা টাকা খুলতে আমি খুলে আব্বাই খুলছে।
তুই কোন চুতকে লিগা?
এই যে জামাই, আমার মতো সৎ লোক নাই। এই যে 1000 টাকা, এই নাও। দেখছো, আমি কিন্তু ইচ্ছা করলে এটা লুকাইতে পারতাম।
তুমি তো বড় জাউরা জাউরা। দুলাভাই ওই পাশে দাঁড়াই।
লাথি দিমু কিন্তু।
পাও খুললে আমার।
শালা বস্তি
হ্যাঁ, ছোট লোক।
বাই।
কোন পাগলে যে কইছে এই পরিবারে বিয়ে করতে।
ঠিক কইছো।
এই টুকু। আব্বা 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 আব্বা,
ওটা আব্বা না রে, ওটা দুলা ভাই।
ওইটা এটা তো আব্বা।
বান্দির দি চুপ থাক।
হ্যাঁ ঠিক আছে,
তোমার কারণে এসব ভাষা বলতেছে।
তুই বান্দির জি।
আব্বা
আরে হালার পর নিচে আবার কি দাও?
এদিক দে, ব্যাগ এদিকে আন।
এটা আমার রুমে আলমারিতে রেখে নিয়া।
তোর এখান থেকে বলিয়া তুমি
চল
হ্যাঁ হ্যাঁ যান তো, যা যা সব।
এই জানা কি আব্বা?
আপনি এনে কর,
আমিও যাবো।
যাইবো বলো।
না তুমি বাবা এখানে।
যা তো যা
এই তারা যা।
যা।
গুছাই দিলাম একটা।
এই বেটা, তোর মন মানসিকতা ছোট কে? তোর পকেটে টাকা কে?
না ও
ওই যে পকেটে, এই যে গোর গোর এদিক গোর, এই যে।
এই যে আব্বা পাইছি পাইছি পাইছি। ও না, এটা মোবাইল। আর mobile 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 mobile.
শালার পুত পকেটে পকেটে টাকা পড়ছিস।
ছি ছি ছি, এত ছোট লোক তুই, তোর বাপ একজন সৎ ইমানদার মানুষ।
উঠ উঠ উঠে
ছি।
যাও আনতে।
যা, টাকা ফকির বাচ্চা যা। হ্যাঁ আমার এই যে দেন পাগল শ্বশুর না বিদেশের থেকে আয় খাইতে পারলাম না, ব্যাগ খুলে পাগল করে লাগছে। ল্যাং তো খাই থাকবো কিন্তু
ওই যে না ঠান্ডা শরবত বানাই দাও।
তোর তো কাম লাগবো না।
আয়, এই যে আয় আয়, নে আয় আয়, আছে সব বান দিলে এনে ডলার। শালা বুড়াটা সবচেয়ে খারাপ বেশি, এর লেগে তো আমি বাড়িতে আইতে চাই না।
দুলা ভাই।
আয় আয় নে, দুলাভাই বোয়াল মাছ লইছে, আয়। কোন যাউরা ফ্যামিলিতে বিয়ে করছি, আয় বইতে পারলাম না, শান্তি দিল না, ব্যাগ ম্যাগ খুললে হেরা জায়গা কিনে ফোন দিতে।
আহো রুমে এসেছে।
তুই আমার চোখের সামনে পড়লে তোর গায়ের মধ্যে আমি মুইতা দিব দিয়েছি।
কি আমি তো তোমার আমি নাই রেখে
তুই আমার বুইরা বান্ধে তোর মাইরা দিব।
খালি বুইরা বুইরা করে ওটা শ্বশুর মানে টাকা।
শয়তানের বাচ্চা বুরুজ কি লেগে সামনে।